বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ মোট আটজন পুলিশ কর্মকর্তাকে এখানে উপস্থিত করা হয়েছিল এর মধ্যে শুধুমাত্র মেজর জেনারেল জিয়াউল আহসানই সামরিক কর্মকর্তা তাদেরকে ২৭ ১০ তারিখে এই ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা এবং প্রোডাকশন ওয়ারেন্ট দুটো আদেশ আলাদা আলাদা ভাবে হয়েছিল তার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থিত করা হয় আজকে আদালতে উপস্থিত করার পরে এই আটজন ব্যক্তির ব্যাপারে তদন্ত সংস্থার কাছে প্রাপ্ত যে সমস্ত তথ্য উপাত্ত এসেছে সেগুলো আমরা আদালতের সামনে উপস্থাপন করেছি চৌধুরী মামুন সাহেব জুলাই আগস্টের সময়ে বাংলাদেশে পুলিশের মহাপরিদর্শক হিসেবে ছিলেন পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার মাইল জুড়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার গুলি বর্ষণ করে প্রায় দুই সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং পঁচিশ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ী ভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছে সেই কারণে চৌধুরী আবদুল্লাহ মামুন সাহেবের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্ল্যানিং প্রিপারেশন অর্ডার কমপ্লিসিট এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্যতার ক্ষেত্রে সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ নেওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন বলেছি যে তিনি প্রথমে র্যাবে বিভিন্ন সময় র্যাবের বিভিন্ন পজিশনে সর্বশেষ এন টি ডিজি হিসেবে চাকুরিরত ছিলেন তিনি বাংলাদেশের গুম এনফোর্সড ডিসারেন্স এবং এই গুমের পরে নিয়ে গিয়ে তাদেরকে যে ওই সাচিক অত্যাচার তারপরে হত্যা করে লাশ বিভিন্ন জায়গায় ডিসপোজাল করে দেয়া এই কালচারের জনক হচ্ছেন তিনি তিনি বিভিন্ন সময়ে এই আওয়ামী লীগ সরকারের আমলে যারা বিরোধী দলের থেকে কথা বলার চেষ্টা করেছে ভয়েস রেজ করার চেষ্টা করেছে তাদেরকে একের পর এক পরিকল্পিতভাবে অপহরণ করেছেন গুম করেছেন বছরের পর বছর আটকে রেখেছেন সেখানে তাদেরকে নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স দিয়ে এমন নির্মম অত্যাচারের মাধ্যমে তাদেরকে আটক রেখেছেন তাদের মধ্যে বহু মানুষ আজও ফিরে আসেনি তার নেতৃত্বে বিএনপির নেতা ইলিয়াস আলীকে অপহরণ করে হত্যা করা হয় বলে আমরা জানতে পেরেছি এছাড়াও আরো অনেক নাম জানা এবং নাম না জানা অনেক মানুষকে অপহরণ এবং অত্যাচার নির্যাতন করার অভিযোগ তার বিরুদ্ধে আছে তার পৈশাচিকতার যে স্ট্যান্ডার্ড সেটা কেবলমাত্র নব্বই এর দশকে বাহিনী যে চালিয়েছিল যে গণহত্যা চালিয়েছিল যে ধরনের অত্যাচার করত সেই অত্যাচারের সাথে আমরা তুলনা করেছি বসনিয়ার তদানীন্তন সেনাপ্রধান ছিল রাধুভান কারাজিৎ এবং তার আরেকজন অফিসার ছিল রাটকম লাদিচ তারা যে ধরনের তাদেরকে বলা হতো বলকানের কসাই বলা হতো তাদেরকে আমাদের এই বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ নির্যাতন ঘুম এগুলোর সাথে জড়িত ছিলেন তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে এর বাইরে যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা করা হয়েছে হয়েছে এবং সরকার সেই থানার যে ওসি আবুল হাসান তার কথা আমরা বলেছি সাভার অঞ্চলের একজন এসপি একজন এএসপি একজন ওসি যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মাল পত্রের মতো এরকম চ্যাংদলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানও করতে ভয় পাবে প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা সুনির্দিষ্ট তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি যা আমরা সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল গোটা বাংলাদেশ গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে